কান্না করা যাবে না, কান্না করা যাবে না, তার কথা চিন্তা করা যাবে না। সবার সাথে এটা এটা স্বাভাবিক। দুনিয়ার আমার হাসি মুখ দেখাইতে হইব, সবার সামনে হাসতে হইব।
গাইস দেখেছো আমাদের এই ভাইটি চেকা খেয়ে বেকা হয়ে গিয়েছে, তোমরা কেউ প্রেম করবা না।
So hey guys, welcome back. I hope তোমরা ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আবারও অনেকদিন পরে তোমাদের মাঝে আবার চলে আসলাম। এই ভিডিওটা কাকে নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অলরেডি বুঝেই গেছো, যারা এখনো বোঝো নাই তাদেরকে বলতাছি এই ভিডিওটা হতে যাচ্ছে হালাল বউ ব্যবসায়ীকে নিয়ে। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, হালাল বউ ব্যবসায়ী আবার কি? বউ ব্যবসা কি আবার হালাল হয় নাকি? আমি জানি তোমরা এখন এটাই ভাববা, আসলে এটা ভাবাই স্বাভাবিক। তোমরা যাই ভাবো না কেন, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর তোমাদের ধারণা অটোমেটিক পাল্টে যাবে। তো চলো বেশি কথা না বলে তার একটা ভিডিও ক্লিপ দেখে আসা যাক।
আচ্ছা আলবিদা, আমাদের সম্পর্ক এখানেই শেষ। শেষবারের মতো কিছু বলবা না যে তুমি আমার ভুলতে পারবা না, বিয়ের পরে মনে রাখবা? জানি তুমি আমার মন দিয়ে ভালোবাসছিলা, কিন্তু এই কথাটা ভুল বলছিলা। আমি চলে গেলে নাকি তুমি মইরা যাইবা গা? কই মইরা দেখাও। এই আমি চলে গেলে নাকি তুমি।
মানে এই খানকির পোলা কন্টেন্টটা বানাইলো কি? এই ভিডিওতে বোঝানো হইতাছে যে আমি আগেই মইরা গেছি, কিন্তু এই মাদারচোরের কাজটা করলো কি? এই মাদারচোরের চোখের পলক ফেলতাছে। এখন যে কোনো পাবলিক এর কাজগুলো দেখে এটাই বলবে। এখন হয়তো তোমাদের অনেকের মাথায় ঢুকতেছে না যে এদের হালাল বউ ব্যবসায়ী বলার কারণ কি। আচ্ছা, তোমরা তো অনেক বউ ব্যবসায়ী দেখেছো যারা নিজের বউকে অশ্লীলভাবে অনলাইনে এসে উপস্থাপন করে, কিন্তু এই মাদারচোরটার উল্টোটা, এ তার বউকে অনলাইনে এসে বুরকা পরায় উপস্থাপন করতেছে। তার মানে এটাই দাঁড়ালো যে এই খানকির পোলা হালাল বউ ব্যবসায়ী। এই বোধাই যে ইমোশনালি ভিডিও বানাইতেছে, এই ভিডিও দেখে আমার চোখ দিয়ে পানি না এসে নুনু দিয়ে পানি আসতেছে।
তোর আগে বলছিলাম এই যুগের সৌন্দর্য ছাড়া নারী আর টাকা ছাড়া পুরুষের কেউই দাম দেয় না। এখন থেকে নিজ পায়ে দাঁড়াইতে শিখো, একদিন সব হইব, সত্যি একদিন সব হইব।
ওরে খানকির পোলা মাদারচোদ।
গাইস তোমরা আমাদের এই ভাইটির কাছ থেকে অনেক মোটিভেশনাল ভিডিও পাবা, তো তাড়াতাড়ি গিয়ে এই খানকির পোলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসো।
এখন তোমরা অনেকে বলতে পারো যে এই ছেলেটা তো ভালো কাজ করতেছে, মানুষকে মোটিভেট করতেছে, তাহলে মানুষকে মোটিভেট করার জন্য তার বউকে কেন সামনে নিয়ে আসা লাগবে? মানে বউ ছাড়া ভিউ হয় না এই জন্য নাকি? যদি এই জন্যই হয় তাহলে তো সে বউ ব্যবসায়িক, I mean হালাল বউ ব্যবসায়ী। আচ্ছা, এই ছেলেটা যেহেতু মোটিভেট করার এতই শখ, তাহলে বউকে ক্যামেরার সামনে না নিয়ে এসে ভিডিও বানালেই তো হয়। আমি জানি এই মাদারচোদ সেটা করবে না, কারণ কি জানো, সবাই তো মনে করে বউ ব্যবসায়িকের কোনো জ্ঞান বুদ্ধি নেই। আসলে কেউ জানে না তাদের জ্ঞান বুদ্ধি অধিক পরিমাণ, কারণ বউ ব্যবসায়িকরা জানে যদি আমার বউকে ক্যামেরার সামনে না নিয়ে আসি তাহলে আমার ভিউ আসবে না, আর ভিউ না আসলে তো আমি টাকাও ইনকাম করতে পারবো না। তার মানে সব দিক থেকে ঘুরে ফিরে একই হইতাছে। সব রসুনের পুটকি যেমন এক জায়গায়, তেমনি সব বউ ব্যবসায়িকের পুটকি এক জায়গায়। তো যাই হোক, এই মাদার চোটকে নিয়ে আর কথা বলার কোনো ইচ্ছাই নেই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর একটা কথা, মাদার চোট সব সময় মাদার চোট।